কয়জন কান্না করছে তুফান সিনেমা আমার দেখান, কয়জন কান্না করছে। আর উড়া দুরার মধ্যে যদি কোকিল ঢুকে যায়, তা ইকবাল ভাই মটকা তো গরম হয়ে গেছে, আর আমার মাথায় হয়ে গেছে হ্যাং। এখানে মনে করেন যে পলিটিক্স, মনে করেন যে মাঠে নামলে রাজনীতি, সিনেমা হলে পলিটিক্স, মনে করেন মিডিয়া মানে পলিটিক্স। সো পলিটিক্স যে মানে মিডিয়া আছে যেখানে, পলিটিক্স আছে সেখানে, ভালো সিনেমা যেখানে পলিটিক্স হবে সেখানে, উড়া দুরা পলিটিক্স। সো ব্যাপারটা হচ্ছে আমি নিজেও সিনেপ্লেক্সে গিয়ে সিনেমাটা দেখছি রিভেঞ্জ, ঠিক আছে? গল্প কিন্তু খুব সুন্দর, অসাধারণ একটা গল্প। কিন্তু সমস্যা হয়েছে কি জানেন, ওই সিনেপ্লেক্সের সিনেমা চলতেছে রিভেঞ্জ, বাট ওখানে লেখা থাকবে নাও শোয়িং, এটা না লেখা কামিং সুন, Coming soon.
কামিং সুন।
এই যে এইটা দেখে তো এমনি এমনি কালকা তুফানের সেলিব্রেশনে যাবো, এমনি মাথা মাথা হ্যাং করে গেলে তো হইবো না, ঠান্ডা মাথা রিল্যাক্সে যেতে হবো, কারণ কে সাকিব ভাই হইবো। আর ব্যাপারটা হচ্ছে যে ওই ব্যাপারটা দেখে এতটা রাগ উঠছে যা বলার পরে। সো সবটা জায়গায় বুঝে নিত পলিটিক্স, মানে এত পরিমাণে দেশে পলিটিক্স নামাইছে যে ভালো সিনেমা বুঝছেন, ভালো সিনেমা পাবলিক যে খাইবো এটা কেউ দেখবার চাইতেছে না। এক শ্রেণীর মানুষ আছে, চক্র আছে একটা, যারা চাইতেছে বারবার এই ইকবাল ভাই রিভেঞ্জ সিনেমাটা পচাইতে। সো আমি একটা কথা, হ্যাঁ আমি জানি ইকবাল ভাইয়ের সবাই পছন্দ করে না, ওনার অনেক কারণ আছে, সাকিব ভাইদের উপর রাগে উল্টা
কি এর লাগা ভাই, কিসের জন্য ইকবালরে পছন্দ করে না কেন?
ওনাকে নিয়ে উল্টা পাল্টা, মানে ইকবাল ভাই সবসময় মুখের উপর দিয়ে কথা বলে দেয়, আর উনি সবসময় উচিত কথা বলে, সাকিব ভাইদের বিষয়ে কথা বলে, সাকিব খানকে নিয়ে কথা বলে, এবং যে বিষয়টা ট্রেন্ডিং এ থাকে ওই বিষয়টা নিয়ে তিনি কথা বলে। সো আমি ব্যক্তিগতভাবে ইকবাল ভাইকে চিনি, তো সেই জায়গাতে বলি সে একজন মানে গুড পারসন। বাট রিভেঞ্জ সিনেমাটা আসলে অনেক সুন্দর একটা সিনেমা, কিন্তু সবচেয়ে বেশি খারাপ লাগছে আমার এই জায়গাটাই যে সিনেমাটা সিনেপ্লেক্সে চলতেছে, ওইখানে সিনেপ্লেক্সের মতো জায়গা, এটা সিঙ্গেল স্ক্রিনও না যে সিঙ্গেল স্ক্রিন, সিনেপ্লেক্সের জায়গার মতো ওইখানে হচ্ছে কি আপনার লেখা থাকবে নাও শোয়িং, এটা আমার লেখা কামিং সুন। এই জিনিসটা দিয়ে মেজাজটা গেছে গরম হয়। এর আগে মনে করেন ইকবাল ভাই প্রতিবাদ করে মনে করেন যে ডেড বডি নামায় দিচ্ছে, এবারও ঠিক ওইরকমটাই। আবার এমন হইতে পারে হয়তো সিনেমার প্রমোটের জন্য এরকমটা নিউজটা করা হয়েছে, মানে ফাইনাল ডিসিশন আগামীকালে পাওয়া যাবো।
তো ইকবাল সাহেবের সঙ্গে এরকম হয় কেন বারবার?
আচ্ছা এখানে
পলিটিক্স কি সিনেমার ভিতরে কি বর্তমান পলিটিক্স ঢুকে গেছে?
হ্যাঁ অবশ্যই আমি বলি পলিটিক্স ভাই সব জায়গায়, মানে রাজনীতির মাঠে তো মনে করেন যে ওরা দোরা, ওরা সাবজেক্ট আলাদা, মাঠে রাজনীতি আর হচ্ছে ফিল্ম ক্যারিয়ারে গেলে পরে পলিটিক্স, সিনেমা মানে পলিটিক্স, যেটাই হোক। মানে ব্যাপারটা হচ্ছে সুপারস্টার Shakib Khan এর তুফান, হ্যাঁ এটা তো তুফান, তো তুফানের মতো উড়া দুরা, তারপরে যে দুষ্ট কোকিল, তাহলে তো রোমান্টিক প্লেয়ার বয় যারা আছে সবাই তো এন্ট্রি নিবো, বুঝলেন, সুপারস্টার Shakib Khan এর সিনেমা বলে কথা, তো ওইটা তো সাকিব ভাই, সাকিব ভাইয়ের মতো চলবো। আর ওটা বাদ দেন, দুষ্ট কোকিল লাগে উড়া দুরা, এটা বাদ।
কালকের ইভেন্টে কি যাবেন?
হ্যাঁ
কালকে কি Shakib Khan এর ইভেন্টে যাচ্ছেন?
হ্যাঁ ওইখানে আমাকে ইনভাইট করা হয়েছে, অবশ্যই যাবো, কেন নয়, why not.
তো Shakib Khan এর এই সিনেমাটা তো প্রিয়তমার থেকে কি বেশি জনপ্রিয়?
এক মিনিট, এখানে আমি একটা কথা বলি, প্রিয়তমার গল্প এটা আমি এসকে শান্ত খান, আমার হৃদয়ে আমি যতদিন বাচ্চা আছি ততদিন প্রিয়তমা প্রিয়তমার জায়গায় থাকবে। প্রিয়তমার জায়গা তুফান কেউ দখল করতে পারবো না। আর তুফান সিনেমাটা একটা মৌলিক গল্প, অ্যাকশন থ্রিলার সিনেমা, ওইটা ঠিক আছে, অ্যাকশনের জন্য ঠিক আছে, কিন্তু অ্যাকশন সিনেমা রোমান্টিক সিনেমা আপনি এক করবেন, এটা যদি আজকে আমি কই না, আমার গার্লফ্রেন্ড যারা আছে আমার কানটা ধরে একবার ছিঁড়া লাগবো যে তুমি মেয়ে আমার লাভার বয়া একটা রোমান্টিক সিনেমার নিয়ে তুমি পচাই দিছো। আর আরশাদ আদনান ভাই, হিমেল আশরাফ ভাই কি দিছে দেখছেন? সুপারস্টার Shakib Khan এর 24 বছরের ক্যারিয়ারে যে লুকটা কেউ দিতে না পারছে সেই লুকটা হিমেল আশরাফ ভাই আর আরশাদ আদনান ভাই দিচ্ছে। দেন নাই 80 বছরের যে চুলে যে আমার মতো চুলগুলো ছিল, লাস্টে যে পাকা পাকা চুল, এই লুকটা কিরা দিছে? অন্য কোনো সিনেমা দেখছেন আপনি? আমার দেখতে পারেন বলিউড হলিউডের একটা সিনেমার কথা কোন, সুপারস্টার Shakib Khan তো এরকম একটা নিখুঁত অভিনয় করছে। সো প্রিয়তমা প্রিয়তমার জায়গায়, প্রিয়তমার জনপ্রিয়তার কথা যদি বলতে যান, ধারের কাছেও না। হ্যাঁ, এটা অবশ্য ব্যবসা করছে, প্রিয়তমার থেকে হয়তো বা বেশি টাকা ইনকাম করছে বা কম বেশি, এটা আলাদা সাবজেক্ট, কিন্তু জনপ্রিয়তার যে লেভেলটা ওইটা না। তুফান সিনেমা দেখে কয়জনের কান্না করছে আমার ধ্যান। আর প্রিয়তমা লেখা যার খালি প্রিয়তমা হ্যাশট্যাগ, কোটি কোটি ভক্তরা কান্না করছে, কোটি কোটি। কয়েকটা দেখলাম তো একবার অজ্ঞান হয়ে পড়ে গেছে কান্নার চোদনে। সো একটা কথা বলি, প্রিয়তমা প্রিয়তমার জায়গায়, প্রিয়তমার যে ইয়াটা, ওই ক্রেজটা, এটা এত সহজে ভাঙা সম্ভব না।
তো আপনি হচ্ছে এটা বিশ্বাস করতেছেন যে দর্শক কিন্তু প্রিয়তমায় বেশি?
অবশ্যই আপনি আমার কথা বাদ দেন, আপনি 10টা রাস্তা থেকে একটা মাইয়া পোলা নিয়ে আয়েন যে আপনারা যে প্রিয়তমা সিনেমাটা দেখছিলেন আর তুফান সিনেমাটা দেখছেন, সো দুটা সিনেমা একসাথে কম্পেয়ার করেন, কোনটাকে এগিয়ে রাখবেন? আমি মানি যে তুফান সিনেমা একটা মৌলিক গল্প, বাংলাদেশে একটা অন্য লেভেলে নিয়ে আসছে সিনেমাটা, অনেকটা সাউথ তারপর তামিল তেলুগুর ফ্লেভার পাইছে সিনেমাতে, এটা আমি মানি। কিন্তু প্রিয়তমার জনপ্রিয়তার কাছে এই সিনেমা আমি জীবনে এটা আমি কখনো না। অন এন্ড অনলি আমি তো Shakib Khan, তাই না? Shakib Khan এর সবাই আমার চিনে, পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি চিনে। আমার কথা বাদ দেন, যারা সিনেমার যারা জ্ঞানী গুণী ব্যক্তিরা আছে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করেন, এমনকি হল মালিকদের কাছেও গিয়ে জিজ্ঞেস করেন যে প্রিয়তমা সিনেমা আর তুফান সিনেমা, তো এই দুইটা সিনেমা একসাথে আপনি কোনটার সাথে কোনটা কম্পেয়ার করে এগিয়ে রাখবেন। সবাই একটা কথা হলো প্রিয়তমা আগে, তারপর তুফান। আরে ভাই তুফানে তো আইলো তোমার 2 মাস না 3 মাস, আর প্রিয়তমার গল্প হে ফরহাদ হোসেন সে আগে কত প্রায় 4 5 7 বছর আগে লেখা গল্প, সেই গল্প হাজারো বাধা অতিক্রম করে শেষ পর্যন্ত আরশাদ আদনান ভাই হাত ধইরা হিমেল আশরাফ 7 সমুদ্র সাগর পাড়ি দিয়ে আজকে সিনেমা হলে, থিয়েটার প্রত্যেকটা হলে হলে প্রিয়তমা চালাইছে। এমনও রেকর্ড আছে 3 মাস 4 মাসও চালাইছে প্রিয়তমা, ঠিক আছে? আর তুফান দেন না, আমি মানি, আমি যেহেতু সাকিব ভাইয়ের সিনেমা তুফান, তুফান সিনেমা চলবে, প্রিয়তমা চলবে, কিন্তু জনপ্রিয়তার কাছে আমার কাছে অন্তত আমার কাছে কখনোই তুফান যাবে না।